হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। আমি আজ একটু ডাক্তারের কাছে এসেছি। হঠাৎ আমার শরীরটা খুব অসুস্থ হয়ে যায়, মাথা ঘুরে পড়ে যায় রান্না করতে করতে। তো ডাক্তারের কাছে নিয়ে এলো বরমশাই ডিউটি ছুটি করে। ডাক্তার দেখানোর পরে ডাক্তার ব্লাড রিপোর্ট করতে দিল। তো ব্লাড রিপোর্ট করে নিয়ে আবার যাচ্ছি ডাক্তারের কাছে দেখাতে। কী যে বলবে জানি না কি হয়েছে। আমার এর আগেও এমন সমস্যা অনেকবার হয়েছে। কি জানি ডাক্তার কি বলে, তারপরে বলছি তোমাদের। প্রবাসী জীবন খুবই কষ্টের, বুঝলে তো বন্ধুরা। কি করব, আমাদের কপালটাই খারাপ, আমাদের পাশে থাকারও কেউ নেই। আছে আমার একমাত্র বয়স্ক বাবা মা, ওদেরও বয়স হয়ে গেছে, আর ওদের ঘাড়ের বোঝা হব গিয়ে, তাই এখানেই পড়ে থাকতে হয়। তো রিপোর্ট নিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে। সিস্টারকে দিয়ে দিলাম আমার প্রেসক্রিপশান আর রিপোর্টগুলো। রিপোর্ট দেখে তারপরে ডাক্তার ভেতরে ডাকবে, কি হয়েছে সমস্যা বলবে। ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে বাইরে থাকতে খুবই কষ্ট হয়। বরমশাই একা কাজ করে, একার উপরে সবটা চালাতে পারে না। আমি তো কোনো কাজ করতে পারি না বন্ধুরা, অর্ধেক দিনই এভাবে অসুস্থ থাকি, কী করে কাজ করব, ছোট ছোট দুটো বাচ্চা। তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলল যে শরীরে রক্তশূন্যতার জন্যে এমন হচ্ছে, ব্লাড খুব কম হয়ে গেছে, যার জন্যে এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো আরও কিছু কিছু সমস্যা বলেছে, তো ওষুধ দিয়েছে। আমি ওষুধগুলো এখানে নিয়ে নিলাম। এক মাসের ওষুধ দিয়েছে। এক মাস ওষুধ খাওয়ার পরে যদি আবার এরকম সমস্যা হয় তো তাহলে ব্লাড দিবে বলেছে। তো বরমশাই আমার মন খারাপ বলে আমাকে হাসাচ্ছে, মজা করছে, বলছে মন শুকনো করছো কেন, কিছু হবে না, আমি আছি। দেখো বন্ধুরা কি ভীষণ মেঘ করেছে এই ঝড় বাদলার দিনে ছোট বাচ্চা নিয়ে এসছি এত দূরে ডাক্তার দেখাতে। আমাদের বাড়ির থেকে ডাক্তার অনেকটা দূরে, প্রায় আধা ঘন্টা রাস্তা। তো তাড়াতাড়ি করে ফিরে যাচ্ছি আমরা, কারণ কি ভীষণ মেঘ করেছে দেখতেই পাচ্ছ, যে কোনো মুহূর্তে বর্ষা নামতেই পারে। তো ছোট বাচ্চা আছে, ভিজে যাবে ও, ভিজে গেলে ওকে আবার অসুখ করবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা বলো কি খেলে রক্ত বেশি হয়, কমেন্ট করে বলো সবাই প্লিজ। তো এই পর্যন্ত ছিল আমার আজকের ভিডিও, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
আর আর তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকে একটু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো।